আসসালামু আলাইকুম সবাইকে। আজকে লাইভটা মূলত আমাদের যেই শর্ট কোশ্চিনটা আছে এসএসসি তে শর্ট কোশ্চিন, সেটা হতে পারে গ্রুপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে বা হচ্ছে জেনারেল সাবজেক্টগুলোর ক্ষেত্রে, এবং বাংলার ক্ষেত্রে যে উপন্যাসের ক্ষেত্রে যে শর্ট কোশ্চিনগুলো আছে সেই শর্ট কোশ্চিন, প্রতিটা শর্ট কোশ্চিনের জন্য তুমি কতটুকু টাইম দিবা, কয় পেজ লিখবা, এটার উপরে মূলত হবে। তো শুরুতে কিছু কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে কেন হঠাৎ করে আমি শর্ট কোশ্চিনের উপরে এরকম একটা লাইভ করতেছি। এটার কারণ হচ্ছে রিসেন্টলি এসিএস ফিউচার স্কুলের ফাইনাল ডিভিশন লাইভ ব্যাচে একটা ক্লাস ছিল আমার জীববিজ্ঞান 3 নম্বর চ্যাপ্টার কোষ বিভাজনের উপরে। সেখানে একটা কমেন্ট আসছিল যে কয়টা শর্ট কোশ্চিন আপু কত পেজ লেখা উচিত। তো ওইখানকার একটা অংশ, ক্লাসের একটা অংশ কাট করে এসিএস ফিউচার স্কুলের যে গ্রুপ আছে, মানে পেজ আছে এবং হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে দেওয়া হয়েছিল। তো ওইখানে দেখলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ইন জেনারেল কিছু কিছু স্টুডেন্ট আছে যারা বলতেছে যে আমি তো হাফ পেজ লিখি, মানে এমন একটা অ্যাটিটিউড যে তারা আসলে দুই লাইন লিখে হচ্ছে 2 মার্ক পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো মানে এক লাইন লিখলে যেহেতু 1 মার্ক পাওয়া যায়, সো 2 লাইন লিখলে 2 মার্ক পাওয়া যাবে, এরকম একটা ব্যাপার ওরা ভাবছে। তো খুবই বেশি একটা ভুল কনসেপ্ট, এবং আমি সবাইকে একটু ক্লিয়ার করে দিতে চাই, এই বছর এসএসসি তে বা এর পরের বছরগুলোতেও এসএসসি তে, যেহেতু এটা for the first time short কোশ্চিনটা introduce করা হয়েছে, এই বছর মার্কের যে ভেরিয়েশন, A+ পাওয়ার যে প্যারামিটার, বৃত্তি পাওয়ার যে প্যারামিটার, ভালো মার্ক পাওয়ার যে প্যারামিটার, এই সকল বিষয়গুলো অনেকাংশেই শর্ট কোশ্চিনের মার্কের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? এর আগের বছরগুলোতে শর্ট কোশ্চিন তুমি সৃজনশীলের মধ্যে লিখছো, সৃজনশীলের মধ্যে শর্ট কোশ্চিন লিখলে টিচাররা যাই লেখো না কিনা মোটামুটি একটা হচ্ছে লিখলে 2-এ 2 দিয়ে দেয়। কিন্তু এইবার আলাদা করে শর্ট কোশ্চিন ইন্ট্রোডিউস হওয়ার কারণে বইয়ের সবকিছু পড়াটা যেরকম গুরুত্বপূর্ণ, সাজেশন করে পড়ে আসলে ওইখানটাই তুমি মারাত্মক রকমের ধরা খাবা, একইভাবে কিভাবে শর্ট কোশ্চিন লিখতে হবে সেটা জানাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এবার মার্কের প্যারামিটারটা ওই শর্ট কোশ্চিনের মার্কের উপরে ডিপেন্ড করবে। ক্লিয়ার? ফাইন।
সো আজকে আমি সুন্দর করে তোমাদের ব্যাখ্যা বিশ্লেষণ সহ বুঝাই বলবো যে কোন কোন সাবজেক্টে কতটুকু শর্ট কোশ্চিন লিখতে হবে, কত মার্কের লিখতে হবে, শর্ট কোশ্চিনটার অ্যান্সার কিভাবে করতে হবে। আচ্ছা, সো প্রথমে তো আমরা বুঝে গেলাম যে শর্ট কোশ্চিন যেহেতু এইবার একটা নতুন টার্ম ইন্ট্রোডিউস হয়েছে, তো এইবার হচ্ছে শর্ট কোশ্চিনের মার্কগুলো আমাদের পরীক্ষায় ভালো মার্ক অর্জন করতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বেশ মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা তো আমি বুঝে গেলাম, ফাইন। তো এইবার আসি মেন প্রসঙ্গতে। আমরা প্রথমে শর্ট কোশ্চিনকে তিনটা গ্রুপে ভাগ করব। একটা হচ্ছে যেই যেই বিষয়গুলোতে প্র্যাকটিক্যাল আছে, অর্থাৎ জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে আমাদের যেহেতু প্র্যাকটিক্যাল আছে, এই চারটা সাবজেক্টে শর্ট কোশ্চিনের লেখার টাইম এবং ওভারঅল সবকিছুর ঘটনা হচ্ছে আলাদা। তোমরা আমাকে একটু ইন the mean time হচ্ছে কমেন্টে হেল্প করবা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করব যে কয়টা করে কোন বিষয়ে শর্ট কোশ্চিন আছে, সো তোমরা এটার ভেরিফিকেশনটা আমাকে দিবা। হ্যাঁ, আচ্ছা, সো এই চারটা সাবজেক্টে পাঁচটা করে শর্ট কোশ্চিন থাকে, সাতটার মধ্যে পাঁচটা শর্ট কোশ্চিন থাকে এবং প্রতিটাতে 2 মার্ক করে থাকে, অর্থাৎ মোট হচ্ছে 10 মার্কের শর্ট কোশ্চিন থাকে। আমার কথা ক্লিয়ার? আমি কি ঠিক বলছি? Physics, chemistry, biology, higher math, এই চারটা সাবজেক্টে ডান। এরপরে আসে আরেকটা টাইপ অফ গ্রুপ, যেটা হচ্ছে ধর্ম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং হচ্ছে সাধারণ গণিত। এগুলাতে শর্ট কোশ্চিন কয়টার মধ্যে থেকে কয়টা লিখতে হয়, তোমরা আমাকে বলে একটু হেল্প করো, কয়টার মধ্যে থেকে কয়টা হচ্ছে লিখতে হয়, আসে কয়টা, লিখতে হয় কয়টা। আর বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে আরেকটা যে ঘটনা ঘটে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে উপন্যাস থেকে শর্ট কোশ্চিন আসবে, যেটা 3 এবং 7 মার্কের করে। কত মার্কের? 3 এবং 7 মার্কের করে, যেটাতে লিখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, ওকে। তাহলে হচ্ছে আমাদের আরেকটা যেটা আমরা পেলাম যে 15টা থেকে 10টা লিখতে হবে কোনটাতে? ধর্ম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং হচ্ছে আমাদের সাধারণ গণিতে 15টা থেকে 10টা লিখতে হবে। তাহলে 3 টাইপের শর্ট কোশ্চিন আমাদের যতগুলো বিষয় আছে এসএসসি তে, তার মধ্যে থেকে 3 টাইপের শর্ট কোশ্চিন আসে। সো 3 টাইপের শর্ট কোশ্চিনের জন্য 3 ধরনের মেথড ফলো করতে হবে, এটা বুঝতে হবে, এটা বুঝার মতো ব্যাপার। এই জন্য আমি এটা লাইভে বলছি, আমি ভিডিও করে এটা বলতে পারতাম, কিন্তু আমি এই জন্য এটা হচ্ছে লাইভে বলতেছি এবং সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ এই লাইভটা আসলে দেখা, আমি মনে করি। আচ্ছা, ক্লিয়ার? তো প্রথমে আসি জীববিজ্ঞান, রসায়ন এবং হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান ও উচ্চতর গণিতের ক্ষেত্রে।
আমাদের 5টা সৃজনশীল আগে লিখতে হতো, 2.5 ঘন্টা টাইম থাকতো। প্রতিটা সৃজনশীলের জন্য আমরা আধা ঘন্টা বা 30 মিনিট করে টাইম পাইতাম। এখন ওইটার বিকল্প হিসাবে 30 মিনিটে যে একটা সৃজনশীল লিখতে হইতো, সেটার বিকল্প হিসাবে 30 মিনিটে 5টা শর্ট কোশ্চিন লিখতে হয়। এই যে 30 মিনিটে 5টা শর্ট কোশ্চিন লিখতে হয়, তার মানে প্রতিটা শর্ট কোশ্চিনের জন্য আমি 6 মিনিট করে টাইম পাবো। এখন যার মাথার মধ্যে এই সিম্পল জিনিসটা ঢুকবে না বা যে পরীক্ষার হলে গোছানো না, অনেক স্টুডেন্ট থাকে অনেক বেশি পড়াশোনা করে বাট পরীক্ষার হলে গিয়ে তারা হচ্ছে গোছানো না, সব পড়ে যায়, আমি সব পারি, অনেক বেশি পরীক্ষা দিয়ে গেছি বাসা থেকে, অনেক বেশি মডেল টেস্ট দিছি, বাট পরীক্ষার হলে গিয়ে সব ঢেলায় আসে, মানে সব ফেলায় আসে, কোনো কিছু গোছাতে পারে না। তারা হচ্ছে এই ক্যাটাগরিতে পড়ে। তারা কি করে, ওইখানকার শর্ট কোশ্চেনের টাইমটা সৃজনশীলের মধ্যে ঢুকাই দেয়, অথবা সৃজনশীলের টাইমটা শর্ট কোশ্চেনের মধ্যে ঢুকাই দেয়। এটা করা যাবে না। আমাকে বুঝতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে আমার প্রতিটা শর্ট কোশ্চেনের জন্য টাইম হচ্ছে 6 মিনিট করে। 6 মিনিট মানে হচ্ছে 6 মিনিটই, আমার এর বেশি টাইমও নেওয়া যাবে না, এর কমও নেওয়া যাবে না। টার্গেট রাখতে হবে আমার প্রতিটা শর্ট কোশ্চেনের জন্য টাইম আসলে 5 মিনিট করে। এখন তুমি কমন সেন্স খাটাই আমাকে বলো, 5 মিনিটে ম্যাথ হইলে ডিফারেন্ট ঘটনা, যদি কোনো ফিজিক্সের কোনো ম্যাথ আসে অথবা হায়ার ম্যাথের কোনো ম্যাথ শর্ট কোশ্চেনের মধ্যে চলে আসে, সেটা ডিফারেন্ট ঘটনা। ম্যাথে তো বাড়ায় লেখার কোনো সুযোগ নাই। তুমি আমাকে বলো, 5 মিনিটে তুমি কি হাফ পেজ লিখবা কখনো? 5 মিনিটে তুমি কি 2 পেজ 2 লাইন লিখবা কখনো? আমাকে বলো, পরীক্ষায় 5 মিনিটে কি হাফ পেজ লেখে? কেউ লেখে না। তুমি লিখতে পারো সুন্দর মতো, তোমার মার্কটা ওখানে কমে যাবে। তোমাকে এটা বুঝতে হবে, যারা বুদ্ধিমান, যারা ভালো স্টুডেন্ট, তারা কিন্তু পরীক্ষার হলে গিয়ে ওই 5 মিনিটে মিনিমাম এক পেজ লিখবে, মিনিমাম। এখন তোমার যদি লেখার প্যাটার্ন এমন হয়, তুমি এমনে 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 খালি লিখে যাও, তোমার লেখার মধ্যে কোনো প্যারা নাই, তোমার লেখার মধ্যে কোনো পয়েন্ট নাই, তাহলে তুমি আরো বাজে, মানে তোমার লেখার প্যাটার্ন আরো বাজে। তুমি বেশি পড়ো, বেশি লেখো, বাট মার্কের বেলায় কম মার্ক পাও। অর্থাৎ তোমার মধ্যে ভালো রেজাল্ট করার জন্য যে কিছু কিছু এক্স ফ্যাক্টর থাকতে হয়, সে এক্স ফ্যাক্টরটা তোমার মধ্যে নাই। তুমি যেরকমই স্টুডেন্ট হও না কেন, যেটা তুমি ভালো পারো সেই কোশ্চেনের অ্যান্সার কেন তুমি হাফ পেজ লিখে আসবা? 5 মিনিটে তো হাফ পেজ কেউ লেখে না, এটা তো যার হাতে লেখা স্লো সেও 5 মিনিটে হাফ পেজ লেখে না। আচ্ছা, মিনিমাম এক পেজ লিখতেই হবে, এটা মাথার মধ্যে ঢুকাই নিতে হবে। এখন এইবার অনেক স্টুডেন্ট বলবে, আপু কোশ্চিনই এমন আসছে আমি এক পেজ লিখতে পারি নাই। আল্লাহর দুনিয়াতে এমন কোনো কোশ্চিন নাই যেটা তুমি এক পেজ লিখতে পারবা না। যেমন মনে করো পরীক্ষায় আসছে কোষ বলতে কি বুঝো। এখন তুমি যদি চিন্তা করো যে কোষ বলতে কি বুঝোতে আমি শুধু কোষের সংজ্ঞা পারি আর দুনিয়ার কিচ্ছু পারি না, তারপরেও তোমাকে চিন্তা করতে হবে যে এই যে কোষ বলতে কি বুঝোর মধ্যে অনেক কিছু লেখা চাই। তোমরা যারা আমার দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্বের ভিডিওটা দেখছো তারা জানো যে কিভাবে একটা কোষের সংজ্ঞাকে আমি তোমাদেরকে 3 লাইনে লেখা শিখাইছি। অর্থাৎ তোমার লেখার প্যাটার্নে সমস্যা, তুমি জানো না যে কোশ্চিনের অ্যান্সার কিভাবে বেশি লিখতে হয় অল্প পড়ে গিয়েও, তো তোমাকে তাহলে সেটা শিখতে হবে। তুমি বললে হবে না যে আপু কোষ বলতে কি বুঝো, এটা তো আসলে 2 লাইনের বেশি হচ্ছে লেখা যায় না, এটা বললে হবে না। ক্লিয়ার? মেইন কথা, শর্ট কোশ্চিনে মিনিমাম 1.5 পেজ লিখতে হবে, মিনিমাম 1.5 পেজ, 1.5 পেজের কম লেখা যাবে না। এই লেখার মধ্যে পয়েন্ট থাকতে পারে, প্যারা থাকতে পারে, জীববিজ্ঞান, রসায়ন, পয়েন্ট থাকতে পারে, প্যারা থাকতে পারে, একটা বিক্রিয়া থাকতে পারে। লেখার মধ্যে যদি সৌন্দর্য বোধটা থাকে অবশ্যই এই কোশ্চিন 1.5 পেজ হইতে বাধ্য, যেই কোশ্চিনই আসুক না কেন। ফিজিক্সের ক্ষেত্রে যদি ম্যাথ হয় সেটার হিসাব আমি কিভাবে বলবো, ম্যাথ তো ম্যাথের মতোই করতে হয়, যদিও ম্যাথে অনেক সময় দেওয়া আছে এটা সবাই খাতার ডানে লিখতে পছন্দ করে, মানে মনে হয় যে খাতার পেজ হচ্ছে সেভ করতে হবে, খুব দরকার নাই, তুমি দেওয়া আছে এটা লিখো, তারপরে হচ্ছে আমরা জানি সূত্র লিখো, তারপরে ম্যাথ করো, তারপরে অতএব দিয়ে শেষ করো, অটোমেটিকলি একটা কোশ্চিন হচ্ছে 1.5 পেজ হয়ে যাবে। তুমি হায়ার ম্যাথের ক্ষেত্রে যদি সুন্দর করে উদ্দীপক মানে কোশ্চিনে এটা আছে এটা আছে এইভাবে যদি যাও, বা একটা ম্যাথের right hand side left hand side এরকম প্রুফ করতে যাও, এটাতেও মিনিমাম এক পেজ লাগে। একটা right hand side left hand side কখনো এতটুকু অংশের মধ্যে প্রুভ হয় না, এক পেজ তো লাগেই, রাইট? আচ্ছা ফাইন, তাহলে আমরা বুঝে গেলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথে প্রত্যেকটা কোশ্চিনের জন্য আমরা 5 থেকে 6 মিনিট টাইম পাবো এবং প্রতিটা কোশ্চিন আমাদেরকে 1.5 পেজ করে লিখতে হবে। এইবার আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্মের ক্ষেত্রে, যেখানে লেখার অগাধ সুযোগ আছে, কারণ কোশ্চিনই এমন আসবে, জানা কথা। সায়েন্সের সাবজেক্টে তো আসলে অনেক সময় বেশি লেখার সুযোগ পাওয়া যায় না, বাট এইগুলোতে বেশি লেখার সুযোগ পাওয়া যাবে। এই সকল সাবজেক্টের ক্ষেত্রে 10টা কোশ্চিনের জন্য আমরা পরীক্ষার হলে গিয়ে আসলে সময় কয় মিনিট পাচ্ছি আগে আমাকে সেটা হিসাব করতে হবে। আমরা 2.5 ঘন্টা টাইমে এর আগে হচ্ছে 7টা সৃজনশীল লিখতাম। সো 2.5 ঘন্টা টাইমে আমরা যদি 7টা সৃজনশীল লিখি, আমরা দেখছি যে প্রতিটা সৃজনশীলের জন্য আমরা 20 থেকে 21 মিনিট টাইম পাই। তার মানে আমরা 10টা হচ্ছে শর্ট কোশ্চিন লেখার জন্য 40 মিনিটের মতো টাইম পাবো। আমার কথা যদি ভুল হয়ে থাকে তোমরা আমাকে বলে দিবা, ঠিক আছে? একদম ক্যালকুলেটরে হিসাব করে তোমরা এটা দেখবা। তাহলে ওইখানেও আমরা এক একটা শর্ট কোশ্চিন লেখার জন্য 4 থেকে 5 মিনিট টাইম পাচ্ছি। তুমি ভাবতে পারো এই কে লিখছে 3 ঘন্টা টাইম পাই? 30 মিনিট তো তুমি এমসিকিউ দিবা, 2.5 ঘন্টা টাইম পাও, ঠিক আছে? যখন 7টা এমসিকিউ মানে 7টা সৃজনশীল তুমি লেখো, তখন হচ্ছে তুমি 2.5 ঘন্টা টাইম পাও, ফাইন। এইবার প্রতিটা সৃজনশীল, প্রতিটা শর্ট কোশ্চিন লেখার জন্য তুমি 4 থেকে 5 মিনিট টাইম পাচ্ছ। সেম এগেইন তোমাকে এখানে প্রতিটা কোশ্চিনের জন্য তুমি যদি 4 থেকে 5 মিনিট টাইম দাও, মিনিমাম 1.5 পেজ অ্যান্সার হবে, মিনিমাম। কারণ বিজিএস মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্মের ক্ষেত্রে এটা তো অবশ্যই এটা খুবই কমন ব্যাপার, যেখানে হচ্ছে প্যারা হবে এবং পয়েন্ট হবে, দুটোই হবে। ক্লিয়ার? তুমি ভাবতেও পারবা না এই 20 মার্কের কোশ্চিনে যদি তুমি প্রতিটা কোশ্চিন পচা ভাবে লিখে দিয়ে আসো, টিচার প্রতিটা কোশ্চিনে তোমাকে 1 থেকে 1.5 মার্ক করে দিবে। অটোমেটিকলি তোমার 1 মার্ক করে দিলে প্রতিটা কোশ্চিনে এক এক করে কাটতে কাটতে 10 মার্ক কেটে যাবে। অলরেডি 90 চলে আসছে, বাকি 10 থাকে। 10-এর মধ্যে তুমি সৃজনশীলে 5টা সৃজনশীল লিখলে 5টা সৃজনশীলে 5 মার্ক করে কম পাবা, মানে 1 মার্ক করে মোট 5 মার্ক কম পাবা। এমসিকিউ অবভিয়াসলি 30-এর মধ্যে তোমার 5টা ভুল হবে, এ প্লাস কেল্লা ফতে, এ প্লাস আর আসবে না। ইভেন সৃজনশীলে তো টিচার আসলে 9 দিতে চায় না, বাংলাদেশের বিশ্ব পরিচয় বা হচ্ছে এটার নাম কি, ধর্মের ক্ষেত্রে টিচাররা তো আসলে 9 দিতে চায় না, কেনই চাবে, তাই না? এত পারফেক্ট তো আমরা লিখতে পারি না। তাহলে বুঝতে পারছো শর্ট কোশ্চিন এই বছর কত পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে এই বছরে? আমরা যারা গোল্ডেন পেতে চাই, আমরা যারা বৃত্তি পেতে চাই, আমরা যারা ভালো রেজাল্ট করতে চাই, তাদেরকে মাস্ট সমাজ এবং হচ্ছে ধর্মের শর্ট কোশ্চিনের দিকে অনেক বেশি ফোকাস করতে হবে। ভালোভাবে লেখার চেষ্টা করতে হবে, লেখার প্যাটার্নে চেঞ্জ আনতে হবে, লেখাটা সৌন্দর্য করে লিখতে হবে। যত বড় লিখতে পারবো তত বেটার, বাংলা কথা যেটা। এই হাফ পেজ যারা বলছো তাদের মার্কও এরকম হাফই আসবে পরীক্ষায়, হ্যাঁ, যারা বলছো, মানে আমি তো আর ওদেরকে মানে ধরে ধরে বুঝাইতে পারবো না, কারণ আমাদের সমাজে একটা সমস্যা আছে, আমরা যেটা বুঝি বা যেটার হাইপ চলে এটা আমাদের মাথার মধ্যে এমন ভাবে ঢুকে যায়, এখান থেকে কাউকে বের করে আনা কঠিন। কিন্তু আমার লাইফের অভিজ্ঞতা বলে এগুলো থেকে, এগুলোকে ছাপাই গিয়ে যে একটা মানে নিজের মতো করে একটা সৌন্দর্য বোধ আনতে পারে, লাস্টে সমাজ আসলে তাকেই সাপোর্ট করে। একইভাবে তুমি একটা জিনিস চিন্তা করবা যে একটা শর্ট কোশ্চিন তোমার স্কুলের মিনিমাম, তোমার স্কুলের খাতাগুলো সব এক টিচারের কাছে যাবে, এটা তুমি শিওর থাকবা। তোমার স্কুলে যদি 200টা স্টুডেন্ট হয়, 200টা স্টুডেন্টের খাতা একটা টিচারের কাছে যাবে। ওর মধ্যে থেকে একটা স্টুডেন্ট যদি শর্ট কোশ্চিন আমি যেভাবে বলতেছি সেভাবে লিখে ফেলাই, বাকি 199টা স্টুডেন্ট সমানে কম পাওয়া যাবে, কারণ টিচারের মধ্যে একটা কম্পারিজন চলে আসবে। এবং টিচারকে তো জাস্টিস করতে হবে, যে বেশি ভালো লিখছে তাকে বেশি মার্ক দিতে হবে না, সে কিন্তু বেশি মার্কটা পাবে। ক্লিয়ার? তাহলে আমরা এই বছর অবশ্যই ঘড়ি ধরে শর্ট কোশ্চিন লেখাটা প্র্যাকটিস করব, ঠিক আছে? এবং লেখার প্যাটার্নেও চেঞ্জ আনবো। Last but not the least হচ্ছে উপন্যাসের উপরের শর্ট কোশ্চিন, যেখানে হচ্ছে 3 মার্কের একটা কোশ্চিন থাকবে এবং 7 মার্কের একটা কোশ্চিন থাকবে। এইভাবে আমাদের উপন্যাসে মোট হচ্ছে 20 মার্ক থাকবে আর কি। তো আপু হাতের লেখা তো স্লো, এক পেজ লিখতেই 5 থেকে 6 মিনিট লাগে। ইয়েস, আমি তো এটা বলেই দিয়েছি যে 5 মিনিটে কেউ হাফ পেজ লেখে না, 5 মিনিটে সবাই মিনিমাম এক পেজ লেখে। বাট লেখার প্যাটার্নে যদি তুমি একটু চেঞ্জ আনো, তোমার ওই এক পেজটা এক্সটেন্ডেড হয়ে 1.5 পেজ হয়ে যাবে। যদি লেখার প্যাটার্নে তুমি যদি এরকম বইয়ের মতো লাইন লেখো, তাহলে তো অবশ্যই তোমার মানে হচ্ছে এক পেজই লেখা লাগবে, লেখার টেকনিকটা চেঞ্জ করতে হবে। আচ্ছা ফাইন। এবার আসি বাংলা মানে ওটা কি বলতেছি আমি, উপন্যাসের ক্ষেত্রে। উপন্যাসের ক্ষেত্রেও সেম, 20 থেকে 21 মিনিটে আমাকে 3 মার্কের একটা কোশ্চিন এবং 7 মার্কের কোশ্চিনের অ্যান্সার করতে হবে। 3 মার্কের যে কোশ্চিনটা হবে বুঝতেই পারছো সেটা ইকুইভ্যালেন্ট টু একটা গয়ের সমতুল্য, সেটা তুমি কিভাবে 2 পেজের কম লিখবা? একটা 3 মার্কের কোশ্চিন 2 পেজের কম লিখলে তোমার হাত লেখা যেমনই হোক না, তুমি কিভাবে ভালো মার্ক পাবা? আর তুমি কি ওই কোশ্চিনটাতে প্যারা করবা না, পয়েন্ট করবা না? সবই করবা। ওটা তো আরো সৃজনশীল প্রশ্ন হবে না, ওটাতে আরো প্যারা পয়েন্ট করার সুযোগ আরো বেশি। ফাইন। তাহলে উপন্যাসের হচ্ছে ঘটনাতে আমার 2.5 পেজ লেখাটা বেস্ট। অনেকে যাদের লেখা ফার্স্ট তারা 3 পেজও লিখে ফেলবে, বাট 2 পেজ প্লাস লিখতে হবে, এটা মাথার মধ্যে নিয়ে রাখো। ক্লিয়ার? নেক্সট হচ্ছে 7 মার্কের কোশ্চিন। 3 আর 4 যোগ করলে 7 হয়। একটা সৃজনশীল প্রশ্নের গ ঘ এর ইকুইভ্যালেন্ট মিনিমাম 3 পেজ, মিনিমাম 3 পেজ, 3.5, 4, 4.5 পেজও অনেকে লিখে ফেলাবে যারা লেখার টেকনিক জানে। কারণ ওই কোশ্চিনই এমন করবে, ওই কোশ্চিনের ক্ষেত্রটা এত বেশি বিস্তৃত হবে, ওখানে লেখার সুযোগ অনেক বেশি থাকবে। ক্লিয়ার আমার কথা? তাহলে লেখার মধ্যে সৌন্দর্যবোধটা তুমি যদি আনতে পারো তাহলে তোমার সবকিছু চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, আমার এত ঠান্ডা লাগছে, ঠান্ডাটা যাই না, আমি তোমাকে একটা উদাহরণ দিই। মনে করো পরীক্ষায় আসছে অ্যালকেন থেকে অ্যালকেন থেকে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি। তো অ্যালকেন থেকে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করতে গেলে অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকোহল, দেন আমার অ্যালকোহলের পরে হচ্ছে আমার অ্যালডিহাইড, অ্যালডিহাইডের পরে হচ্ছে আমার কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়। অনেকগুলো স্টেপ আছে। এন্ড অনেকে কি করে, কয়টা স্টেপ আছে? 5টা স্টেপ আছে, 5টা স্টেপ, 5টা লাইনে শেষ। তার কাছে লেখার আর কিচ্ছু নাই, কারণ সে 5 লাইনে শেষ করে ফেলছে, তার কাছে তো লেখার কিছু থাকবে না। আচ্ছা, এইবার তোমরা যারা আমার ক্লাস করছো, তোমরা যারা আমাকে ফলো করো, আমার নোটটা দেখছো, তারা এবার চিন্তা করো, আমার কোশ্চেনের প্যাটার্নে প্রথমে কি লেখা থাকে? বলা থাকে উদ্দীপক নিয়ে অনেকক্ষণ কথা বলো। তো শর্ট কোশ্চেনে তো আসলে উদ্দীপক নাই। আচ্ছা, এবার দেখবা ধাপ 1, ধাপ 2, ধাপ 3 লেখা আছে। যখনই তুমি ধাপ 1 লেখে বিক্রিয়া লিখবা, অটোমেটিকলি তোমার যে 5 লাইন সেটা 10 লাইন হয়ে গেল না? কারণ ধাপ 1 বিক্রিয়া, ধাপ 2 বিক্রিয়া হয়ে গেল, ফাইন। এরপরে তুমি যখন একটা বিক্রিয়ার নিচে সে বিক্রিয়াতে কি লেখা আছে এটা নিচে লিখতেছো যে কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে মিথেন তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইডের নিচে কার্বন ডাইঅক্সাইড লিখতেছো, পানির নিচে পানি লিখতেছো, মিথেনের নিচে মিথেন লিখতেছো। এটা কয় লাইন হয়ে গেল? 2 লাইন, 3 লাইন হয়ে গেল। ধাপ 1 বিক্রিয়া, বিক্রিয়ার কি জিনিস সেটা 3 লাইন হয়ে গেল। 3 5 15 লাইন হইছে কিনা? 5 লাইন থেকে কেবল কত লাইনে আনতে পারছি? 15 লাইনে আনতে পারছি। এরপরে বিক্রিয়া কার সাথে কি বিক্রিয়া করছে সেটা লিখতে হবে না? সেটা যদি আমি এক লাইনও ধরি তাহলে 4 5 20 লাইন হয়ে গেল। দেখছো, একই পড়া তুমি পরীক্ষার হলে গিয়ে লিখছো 5 লাইন। যারা আমার কথা শুনবা, আমার স্টুডেন্ট হবা, আমি যেভাবে লিখে আসছি সারা জীবন, আমি যেভাবে পড়ে আসছি, ওই একই পড়া পড়ে তুমি হচ্ছে 5 লাইন লিখছো, আমি একই পড়া পড়ে 4 5 20 লাইন লিখছি। ডিফারেন্সটা বুঝছো? তুমি কেন 5 লাইনের বেশি লিখতে পারো না? আর সেম পড়া বই থেকে পড়ে গিয়ে অনেকে মনে করে যে এগুলোর জন্য আবার হচ্ছে কি করতে হবে, ইন্টারের বই পড়তে হবে। না, এত পড়ার মানুষ আমি না, এটা বুঝো। আমি এত পড়ার মানুষ না, আমি কখনোই এত পড়ি নাই। আমার পুরো এসএসসি লাইফে আমি বেস্ট রেজাল্ট করে বেরোইছি। আমি কখনোই বোর্ড বইয়ের বাইরে একটা লাইন পড়ি নাই, একটা লাইনও না। আমি বোর্ড বই পড়ছি, টেস্ট পেপার পড়ছি, শেষ, আর কিচ্ছু পড়ি নাই। আমার লেখার প্যাটার্নে ডিফারেন্স ছিল, আমার লেখার প্যাটার্ন ডিফারেন্ট ছিল। তুমিও 5 লাইন পড়ে গেছো, আমিও 5 লাইন পড়ে গেছি, কিন্তু তুমি 5 লাইন পড়ে পরীক্ষার হলে 5 লাইন লিখছো, আমি 5 লাইন পড়ে পরীক্ষার হলে 20 লাইন লিখে আসছি। এটাই তোমার আর আমার মধ্যে পার্থক্য। আমি কি বুঝাতে পারছি?
লিখতে কি বেশি সময় লাগবে? লাগবে না। তোমার থেকে লিখতে আমার বেশি সময় লাগবে না। কয় মিনিট লাগবে? 2 মিনিট বেশি সময় লাগবে। তো আমার জন্য কোশ্চিনে বরাদ্দই আছে যে আমি 2 মিনিট বেশি লিখব। ক্লিয়ার হইছো? ফাইন। তাহলে উপন্যাসে একটা 7 মার্কের কোশ্চিন লেখার সময় এটা অবশ্যই 4 পেজের বেশি হইতে হয়, 3 পেজ এটা মিনিমাম, কারণ এটা 3 আর 4-এর মিশ্রণের 7 পেজ। এখানে পয়েন্ট থাকবে, প্যারা থাকবে, প্রেক্ষাপট থাকবে, ঘটনা থাকবে, সবকিছু থাকবে। সো অটোমেটিকলি এটা বেশি হয়ে যাবে। একদম হিডেন সিক্রেট একটা কথা বলে দিই, এই বছর পরীক্ষাতে তারাই ভালো রেজাল্ট করবে। কিছু জায়গা থাকে, হ্যাঁ, যে জায়গাগুলোকে যারা টার্গেট করে তারা ভালো রেজাল্ট করতে পারে, যারা হচ্ছে শর্ট কোশ্চিনে টার্গেট করবে। এবং শর্ট কোশ্চিন ভালো করতে হলে কোনো ধরনের কোনো সাজেশন, কোনো ধরনের কোনো ওয়ান শট ক্লাস কিচ্ছু উপকারে আসবে না। একটা জিনিস উপকারে আসবে, সেটা হচ্ছে বই। যে বই ভালো করে পড়ছে, কনসেপ্ট ভালো করে বুঝছে, তিনটা জিনিস খেয়াল করো, বই ভালো করে পড়বা, কনসেপ্ট ভালো করে বুঝবা, লেখার প্যাটার্ন চেঞ্জ করবা। এই তিনটা জিনিস যে করতে পারবা সে হচ্ছে বেস্ট রেজাল্ট করতে পারবা। সবার মাথায় ঢুকছে? পুরো লাইফটা আবার দেখবা। আমি সকল শর্ট কোশ্চেনকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে পরীক্ষার হলে কয় মিনিট ধরে লিখবা, কয় পেজ লিখবা, এটা হচ্ছে বলে দিয়েছি। লিখবা কিভাবে সেটাও বলে দিয়েছি। এবং ঘড়ি ধরে লেখার প্র্যাকটিস করো। 11টা থেকে 11টা 5 পর্যন্ত আমি এতটা শর্ট কোশ্চেন লিখবো, এটা লেখার প্র্যাকটিস করো। তো আমি এবার একটু কিছু কোশ্চেন নিচ্ছি, কেউ হচ্ছে কোনো কোশ্চেন থাকলে করতে পারো। আমি শর্ট কোশ্চেন একদম ক্লিয়ার করে দিছি। যারা বিজ্ঞানের সাজেশন চাচ্ছ, অমুক সাবজেক্ট তমুক সাবজেক্ট চাচ্ছ, তুমি চিন্তা করবা তোমার বিজ্ঞান সায়েন্সের কোন সাবজেক্টের ইকুইভ্যালেন্ট, কোন সাবজেক্টের মধ্যে পড়ে, সেটার কোশ্চেন লেখার জন্য তুমি কতটুকু মার্ক পাবা, দেন তুমি ওইটার সাথে এটা অ্যাকুমুলেট করে নিবা। এবং আমি সতর্ক করে দিচ্ছি, এই বছর ম্যাথ, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে খুবই বেশি সাবধান, এখানকার শর্ট কোশ্চেনে খুবই বেশি ধরা খাবা। বাংলাতেও উপন্যাসে যারা ভালো করে পড়ে যাবা না, কনসেপ্ট বুঝে যাবা না, তারা লিখতে পারবা না, কারণ এখানে কোনো উদ্দীপক থাকবে না, ডাইরেক্ট শর্ট কোশ্চেন থাকবে। সো উপন্যাস এখনো সময় আছে, অনেক সময় আছে, তোমরা হচ্ছে উপন্যাস পড়া ধরো। টেস্ট পরীক্ষার আগে পড়নি বাদ দাও, টেস্ট পরীক্ষার পরে উপন্যাস পড়া ধরো, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমি বলে দিয়েছি, সব সাবজেক্ট বলে দিয়েছি। যারা লাইভটাতে শুরু থেকে ছিল না তারা লাইভটাতে আবার জয়েন হয়ে সুন্দর মতো হচ্ছে মানে লাইভটা রেকর্ডেড থাকবে, লাইভের টাইটেলে দিয়ে দিব যে শর্ট কোশ্চিন কয় পেজ এবং কয় পেজ লেখা উচিত এবং কতক্ষণ লেখা উচিত, এটা হচ্ছে টাইটেলে দিয়ে দিব, সবাই দেখে নিবা। ক্লিয়ার? আমার মনে হয় যে আজকের লাইভটা অনেক বেশি এফেক্টিভ ছিল, তোমাদেরকে মানে একদম কনফিউশন ক্লিয়ার করে দিছি এবং তোমাদের যে ভুল ধারণাগুলো ছিল, অর্থাৎ ভালো রেজাল্ট করার জন্য যেটা দরকার সেটা টোটকাটা আজকে বলে দিছি। I hope যে এইটা নিয়ে কথাবার্তা সবার প্রথমে আমি বলতেছি, এত ডিটেলসে বলতেছি, সবগুলো সাবজেক্ট নিয়ে বলতেছি। তারপরও আমি হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার পরে শর্ট কোশ্চেন নিয়ে এইটাই একটা সুন্দর করে ভিডিওর মধ্যে গুছিয়ে বলে দিব, যেন তোমাদের সবকিছু মাথার মধ্যে হচ্ছে ভালোভাবে থাকে। আচ্ছা, সংকেত লিখতে বললে কিভাবে এক পেজ লিখবো? কিসের সংকেত? আমি কোশ্চিনটা বুঝি নাই। ইংরেজিতে ভালো করতে হলে ইংরেজিতে যে দুর্বল, আমার এই ভিডিওটা খেয়াল ফলো করবা। ইংরেজিতে রাতারাতি ভালো করা সম্ভব না, তোমাকে ইংরেজিতে সময় ধরে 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 ভালো করতে হবে। আপু আগে সিকিউ লিখবো নাকি আগে হচ্ছে SQ? তোমার টাইম বন্টন করা থাকবে, তুমি সেই টাইমের মধ্যে সিকিউ শেষ করবা, সেই টাইমের মধ্যে SQ শুরু করবা, সেই টাইমের মধ্যে SQ শেষ করবা, এবং সেটার টাইমের বাহিরে তুমি লিখবা না, ঠিক আছে? ওকে ওকে, ঠিক আছে। সো আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই টেস্ট পরীক্ষা ভালো করে দাও, পরশুদিন থেকে সবার টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। আমার এই টেকনিকটা সবাই হচ্ছে টেস্ট পরীক্ষাতে ফলো করবা, করে দেখবা যে কতটা এটা ফ্রুটফুল হয়, এবং এই অনুযায়ী যেখানে যেখানে তুমি আটকাচ্ছ সেই জিনিসটা নিয়েই তোমার হচ্ছে যাত্রা শুরু হবে এসএসসির জন্য। এসএসসি তে ভালো রেজাল্ট করার জন্য পর্যাপ্ত সময় তোমার হাতে আছে। আমি যে টেকনিকগুলো বলবো এগুলো অবশ্যই তোমাকে ফলো করতে হবে, কারণ পড়ি তো আমরা সবাই, কিন্তু পরীক্ষার হলে গিয়ে মার্ক হচ্ছে যে ডিফারেন্সটা ক্রিয়েট হয়, এটা এই সকল কারণেই ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে? সো সবাই অনেক ভালো থেকো, টেস্ট পরীক্ষার জন্য সবাইকে অনেক অনেক শুভকামনা। আজকের লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।